আমরা আজকে আপনাদের কাছে সংক্ষেপে যে কথাটি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের সিদ্ধান্ত কখনোই জামাতকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়া নয়, অথবা আমি এমপি হব, মন্ত্রী হব, এটা জামাতের কোনো টার্গেট নয়। আগামী দিনে এদেশের জনগণের মালিকানা, এ রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। আমরা বারো তারিখ নির্বাচনের মাধ্যমে আমরা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমরা এদেশের জনগণের মালিকানা ফেরত দিতে চাই। দ্বিতীয়ত, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে জামাত ক্ষমতায় যাবে না, জামাত মন্ত্রী হবে না, জামাত জাতীয় ঐক্যমতের সরকার করবে, সকল দলের প্রতিনিধিত্ব থাকবে, রাষ্ট্রের সকল বিষয়ে তাদের পরামর্শ ভিত্তিক এই রাষ্ট্র পরিচালনা করা হবে। এককভাবে জামাত ইসলামী এই রাষ্ট্র পরিচালনা করবে না। জামাতের আমির স্পষ্ট বলেছে, আমাদের মূল টার্গেট হচ্ছে, এই দেশের মূল সমস্যা হচ্ছে দুর্নীতি। আমরা আগামী দিনে নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে আমরা দুর্নীতিকে না বলবো। আমরা জানি বাংলাদেশ দুই দুটি তিনটি বিষয় চ্যাম্পিয়ন, একটা হলো দুর্নীতি, আর আরেকটা হচ্ছে মাদক, তৃতীয় হচ্ছে চাঁদাবাজি। এই তিনটি হচ্ছে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ। আর মানব সম্পদ উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন, আইন শৃঙ্খলা সব দিক দিয়ে বাংলাদেশ হচ্ছে অবনতি, যার জন্য বলা হয় তৃতীয় বিশ্বের একটি দরিদ্রতম দেশ। আমরা আশা করব জনগণ আগামী দিনে এই যে ধারাবাহিকভাবে আমাদের দেশে শেখ মুজিব দুইবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, জিয়াউর রহমান দুইবার ছিল, প্রেসিডেন্ট সাত্তার সাহেব একবার ছিলেন, এরশাদ সাহেব কয়েকবার ছিলেন, খালেদা জিয়া পাঁচবার ছিলেন, শেখ হাসিনা সাতবার ছিলেন এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়। এই প্যারালালে চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালনার পরে বাংলাদেশের চিত্র এগিয়ে সবারই মাথা পিছু যে ঋণের বোঝা, পৃথিবীর যে কোনো রাষ্ট্রের চাইতে আমার আপনার ঋণের বোঝাটা অনেক বেশি। আমাদের পার ক্যাপিটাল ইনকাম কম, আমাদের সুশাসন বলতে কিছু নাই। তো এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো দল, ইসলামী দলগুলো এবং জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে এই দেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক মানবিক বৈষম্যহীন ইনসাফের একটা রাষ্ট্র আমরা গড়তে চাচ্ছি। যে রাষ্ট্রের নাগরিক হবেন আপনারা, যে রাষ্ট্র কৃষক তার অধিকার ফিরে পাবে, যুবক আঠারো বছর হলে তার কর্মসংস্থান পাবে, নারী তার ইজ্জত আবরুর মর্যাদা পাবে, শ্রমিক তার ন্যায্য অধিকার পাবে, কাউকে চাঁদাবাজি করতে হবে না, মাদকের ব্যবসা করতে হবে না। আমরা তাদেরকে কাজ দেব, আমরা তাদের কর্মসংস্থান দেব। এজন্য আমরা বলবো, আপনারা যারা চাঁদাবাজি করেন এটা অবৈধ কাম। আপনার বিবেক বলে তোমার এই কামটা ঠিক না, বিবেকের বিরুদ্ধে আপনার কাজ করেন। আমরা যে রাষ্ট্র গড়ব, আপনার বিবেকের বিরুদ্ধে কোনো কাজ করতে পারবেন না। আপনি যে মাদকের ব্যবসা করেন, আপনার বিবেক বলে যে আমার এই ব্যবসাটা অবৈধ, আপনার বিবেকের বিরুদ্ধে কাজ করছেন। আপনি যে অফিস আদালতে সুদ ঘুষ খান, আপনার বিবেক রাত্রিবেলা বলে যে এই যে আজকে অফিসে এত হাজার এত লক্ষ টাকা ঘুষ খাইছো, রাত্রে যদি স্ট্রোক করে মারা যাও, এই যে অন্যের হক নষ্ট করতেছো, তোমার অবস্থানটা কোথায় হবে? আমরা যে রাষ্ট্র করতে চাচ্ছি সেই রাষ্ট্র মানবিক রাষ্ট্র, সেই রাষ্ট্রে জুলুম থাকবে না, শোষণ থাকবে না। সকল মানুষের, সকল শ্রেণীর, সকল ধরের, সকল ধর্মের মানুষের মৌলিক চাহিদা, নিরাপত্তা রাষ্ট্র গ্রহণ করবে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, আর অন্যান্যগুলো হয়েছে। গত গত এক দুই সপ্তাহ আগে ডাকসুর সম্মেলন হলো। সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের V C, pro V C, treasurer, registrar, dean, বড় বড় কর্মকর্তারা বললেন পাকিস্তানের পঁচিশ বছরের ডাকসু, বাংলাদেশের চুয়ান্ন বছরের ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় ইফটিজিং মুক্ত হবে আমরা কোনোদিন ধারণা করি নাই। বর্তমান ইসলামী ছাত্র শিবির নির্বাচিত হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ইফটিজিং মুক্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস টিএসসি সোহরাওয়ার্দী উদ্যান সহ মাদক মুক্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ছাত্র নেতৃবৃন্দ ফাও খায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সিট বাণিজ্য নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেডিকেল টিম যায় প্রতিটি হলে, ছাত্র ছাত্রী হলে, এবং ডাক্তার ছাত্রী হলে মহিলা ডাক্তার যাচ্ছে, নার্স যাচ্ছে, আর ছাত্র হলে পুরুষ ডাক্তার যাচ্ছে। রমজানে তাদের ইফতারি প্যাকেট দেওয়া হচ্ছে, ঈদে মেজবানি ভোজের আয়োজন করা হচ্ছে, মসজিদগুলোতে টাইলস লাগানো হচ্ছে, এসি দেওয়া হচ্ছে, কার্পেট দেওয়া হচ্ছে, পড়াশোনা হচ্ছে, পরীক্ষা হচ্ছে, সুন্দর একটা পরিবেশ। অবৈধ কোনো অস্ত্র ঝঞ্ঝানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই। সুতরাং যে বিশ্ববিদ্যালয়কে বলা হয়তো ডাকাতদের গ্রাম, নাস্তিকদের রাজধানী, সেই নাস্তিকরা আজকে বলতেছে, হাফ প্যান্ট পরা মেয়েরা বলে যে ইসলামী ছাত্র শিবিরকে এই এত বছর আমাদেরকে বলা হয়েছে ওরা রক্ষাটে, ওরা পাকিস্তানি।
ইসলামী ছাত্র শিবির নির্বাচিত হওয়ার পরে যে পরিবেশ করেছে, আগামী দিনে আমরা ভোট দেওয়ার জন্য রেডি আছি, ইসলামী ছাত্র শিবিরকে ভোট দেব। একজন সাংবাদিক বলল, এবার কিছু কয় নাই, সামনে আর বোরকা পরা লাগবে। ওই মেয়েকে আমি বোরকাই পরবো। আমি এখন যে নিরাপত্তা পাচ্ছি, এই নিরাপত্তা তো অন্য কোনো দল, অন্য কোনো সংগঠন দিতে পারে নাই। সম্মানিত এলাকাবাসী, একশো তেষট্টিটা ভোট কেন্দ্র, দিন মাত্র কয়েকটা। আগে ছিল পাঁচ লক্ষ বিশ হাজার আটশো বিশ ভোট। বিদেশিরা ভোট হওয়ার পরে প্রায় ছয় লক্ষের মতো ভোটার পাবনা সদরে। এজন্য আমার অনেকগুলো প্রোগ্রাম, আমি মসজিদে কিছু কথা বলেছি গণভোটের ব্যাপারে। আমার নেতৃবৃন্দ যে কথাগুলো বললেন, আমির জামাত এডওয়ার্ড কলেজ ময়দানে কথা বলেছেন, গণভোটে হা হচ্ছে আজাদি, না হচ্ছে গোলামি, নাকি বলেন? এই জন্য আমরা হা ভোট দেব। দ্বিতীয়ত কেন্দ্রের ব্যাপারে আমাদের বক্তব্য, ভোট কেন্দ্রে আমি এদেশের নাগরিক, আমার ভোট অধিকার আমি সিল মারব। আমার অধিকারের উপর কেউ হস্তক্ষেপ করলে ওই হাত কেন্দ্রে রাখা হবে না, তার শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। সুতরাং আমরা সকল দলে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি করেন, জনগণের কাছে যান, জনগণ ভোট দিবে, মূল্যায়ন করবে। আপনাদের যদি ভোট দেয় আপনারা নির্বাচিত হবেন, আমাদের যদি ভোট দেয় আমরা নির্বাচিত হব। আপনারা মহিলারা বানাইলেই আপনারা পাগল হয়ে যান। আপনারা বিভিন্ন ব্যক্তি সম্পর্কে আবল তাবল বকতেছেন, এসব আবল তাবল বকেন কেন? মৌলানা আব্দুস সোবহান বলেছিল, এক লোকের নাকি গরু হারাইছিল, সারাদিন গরু খুঁজে ক্ষুধার আগে মুখ পিংসি হয়ে গলা শুকে সন্ধ্যের সময় বাড়িতে আসে বউকে বলতেছে, মা এক গ্লাস পানি দাও। পাশে সওয়াল দাঁড়া ছিল, কয় আব্বা পাগল হয়েছে নাকি? কয় ভাই গরু হারালে তো এরকমই হয়। এখন আমাদের কিছু নেতারা গরু হারানোর ভয়ে আবল তাবল বকতেছে। আবল তাবল বলা বাদ দেন, পার্লামেন্টের মেম্বার হবেন, পার্লামেন্টের কিছু ভাষা আছে, ল্যাঙ্গুয়েজ আছে, পার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজ। যেমন আমরা মিথ্যা বলি, পার্লামেন্ট মেম্বার যারা পার্লামেন্টে বক্তৃতার সময় মিথ্যা শব্দ ব্যবহার করা যায় না, অসত্য বলতে হয়। আপনি অসত্য বলেছেন, মিথ্যা বলেছেন, এটা বলা যায় না। আপনাকে আপনার সাথে ঐক্যমত পোষণ করে দ্বিমত পোষণ করতেছি, এই কথা বলতে হয়। তার আগে বলতে হয় আপনাকে ধন্যবাদ।
এই যে ধন্যবাদ, আপনার বিরুদ্ধে যত কথা বলুক, আপনি মাইক নিলে তাকে অবশ্যই প্রথম বলতে হবে মাননীয় স্পিকার এবং সংশ্লিষ্ট সংসদ সদস্যকে আপনার মাধ্যমে ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি যেটা বলেছেন এই কথাগুলো আমি ওনার সাথে ঐক্যমত পোষণ করি, দ্বিমত পোষণ করছি। ওনার কথাগুলো মিথ্যা বলবো না, তবে অসত্য। এটা হলো পার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজ। যারা মেম্বার অফ পার্লামেন্ট হবেন তাদের ভাষা, সাহিত্য, শব্দ চয়ন ভালো হতে হবে। আপনি বললেন ওই বেটা এখানে বেশি কথা কয়, এটা কোনো ভদ্রলোকের ভাষা? অমুক চেয়ারম্যানের তেল চিপে বের করে দিবেন। কয়েক মাস আগে নগরবাড়ি থানা থেকে একটা তেল চুরি হয়েছিল, ওই বাড়ির পাশেই ধরা পড়েছে কারা কারা।
জামাত ইসলামী বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আর আমরা যেন সুস্থভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারি এবং সবাই যেন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলতে পারি।
তো এই বিষয়টা সবাই জানেন। আমার অনেকগুলো প্রোগ্রাম আজকের এই দশটাবাসী এই পৌরসভায় এত মানুষ উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
আমার কথা শেষ করছি।
ধন্যবাদ।